দেশের ক্রাইসিস মূল কেন্দ্রবিন্দু হলো নেতৃত্ব। লিডারশিপ ছাড়া শেষ পর্যন্ত কোনো রাষ্ট্রই তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে পারে না। শিবিরের মতো সকলে এরকম আয়োজন করবেন, সব জায়গায় ছাত্রছাত্রীরা ভিড় করবে এবং তারা শিখবে। প্রতিযোগিতা হবে শিক্ষার, প্রতিযোগিতা হবে না অপসংস্কৃতি। গণভোটকে কেউ সাপোর্ট না করেন তাহলে মনে হয় না বাংলাদেশের মানুষ এটাকে সহজভাবে নিবে করে, কারণ বাংলাদেশের মানুষ সংস্কারের পক্ষে। এইরকমই একটা যে বিষয় দেখা যাচ্ছে, সংস্কারের বিরুদ্ধে যদি কেউ অবস্থান নেন তাহলে তার ব্যাপারে জনগণই তার সিদ্ধান্ত নেবে। আর এখনকার চিত্র দিন আর রাতের মতো পার্থক্য, এবং এগুলো সব কিছুই হয়েছে ৫ই আগস্টের গণ অভ্যুত্থানের পরে। মুক্ত চিন্তা মানুষের মধ্যে ডেভেলপ করেছে। আমি মনে করি সকল ছাত্র সংগঠনকেই ছাত্র বান্ধব কাজের মাধ্যমে সকলের কাছে তাদের এজেন্ডা উপস্থাপন করা দরকার, যেন ছাত্ররা যারা ভবিষ্যতে দেশ চালাবে তারা একটা সুস্থ স্বাভাবিক প্রতিযোগিতামূলক ব্যবস্থার মাধ্যমে গড়ে ওঠে। এবং বাংলাদেশের সবগুলো শিক্ষা প্রতিষ্ঠানে ইনক্লুডিং ঢাকা বিশ্ববিদ্যালয়, এখানে যদি এরকম একটা প্রতিযোগিতা হয় যেখানে সুস্থতা, ক্রিয়েটিভিটি, যেখানে পরস্পর পরস্পরের প্রতি সম্মান, শ্রদ্ধা, এরকম একটা বোধ শক্তির মধ্য দিয়ে যদি ডেভেলপ করে তাহলে ভবিষ্যতে আমরা ভালো নেতৃত্ব পাব। কে কোন ছাত্র সংগঠন এটা দেখার বিষয় না, দেখার বিষয় হলো জাতিগতভাবে আমরা ভালো নেতৃত্ব পাচ্ছি কিনা। যদি আমরা সুস্থতার সহিত এই প্রতিযোগিতা বজায় রাখতে পারি তাহলে আশা করি ভবিষ্যতে বাংলাদেশ চালানোর জন্য যে লিডারশিপ দরকার, এই লিডারশিপ বিশ্ববিদ্যালয়গুলো থেকে কম্পিটেন্ট, ক্রিয়েটিভ, ইনোভেটিভ লিডারশিপ গড়ে উঠবে। কোন ছাত্র সংগঠনের সদস্য হচ্ছেন আর কে হচ্ছেন না তার চাইতে বেশি বিবেচ্য বিষয় হলো দেশ কী ধরনের নেতৃত্ব পাচ্ছে। এবং সবচেয়ে বড় ক্রাইসিস এই পর্যায়ে এসে একজন সিনিয়র আইনজীবী হিসেবে আমি মনে করি দেশের ক্রাইসিস মূল কেন্দ্রবিন্দু হলো নেতৃত্ব। এই নেতৃত্বের জায়গাটা বিশ্ববিদ্যালয় পর্যায় থেকে উঠে আসুক, এটা আমরা এক্সপেক্ট করি। লিডারশিপ ছাড়া শেষ পর্যন্ত কোনো রাষ্ট্রই তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে পারে না। তো আমি এক্সপেক্ট করব শিবিরের মতো সকলে এরকম আয়োজন করবেন, সব জায়গায় ছাত্রছাত্রীরা ভিড় করবে এবং তারা শিখবে। প্রতিযোগিতা হবে শিক্ষার, প্রতিযোগিতা হবে না অপসংস্কৃতির। গত পরশুদিন একটি আদেশ জারি হয়েছে, এই আদেশটা রাষ্ট্রপতি কর্তৃক জারি হয়েছে। এটা বাংলাদেশের সংবিধানে বর্তমানে গণভোটের বিধান নাই, সেই জন্য গণ অভ্যুত্থানকে গুরুত্ব দিয়ে জনগণের ইচ্ছার অভিপ্রায়ের ভিত্তিতে অন্তর্বর্তীকালীন সরকারের পরামর্শে মহামান্য রাষ্ট্রপতি এই আদেশ জারি করেছেন। আমি মনে করি this is very good order, presidential order. Second প্রশ্ন হলো, এর মাধ্যমে একটা প্রস্তাব করা হয়েছে যে গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন একসাথে অনুষ্ঠিত হবে।
এবং একসাথে অনুষ্ঠানের ব্যাপারে কেউ কেউ welcome করেছেন, কেউ কেউ একটু রিজার্ভেশন শো করেছেন। এই ব্যাপারটি সেটেল হইতে আমার ধারণা আরও 2-4 দিন সময় লাগবে। আমি এক্সপেক্ট করব যে আমরা সকলেই সামনের দিকে তাকাবো এবং সামনের দিকে তাকানোর সময় এখন। এবং আমরা মনে করি সরকারের সাথে গণভোটের দিন নিয়ে একটু দিয়ে এদিক সেদিক হচ্ছে, এটা খুব দ্রুতই সমাধান হয়ে যাবে এবং সমাধানের পরে আগামীর বাংলাদেশ কিভাবে গঠিত হবে এটাই হবে সকলের কমন আন্ডারস্ট্যান্ডিং। পিছনে ফিরে তাকালে লাভ হবে না, গণ অভ্যুত্থানকে নিয়ে সামনে কিভাবে যাওয়া যায়, গণতান্ত্রিক রাষ্ট্র গঠন করা যায়, এটাই আমাদের সকলের উদ্দেশ্য হওয়া উচিত। এরকম মন্তব্য যদি কেউ করেন, গণভোটকে কেউ সাপোর্ট না করেন, তাহলে মনে হয় না বাংলাদেশের মানুষ এটাকে সহজভাবে নিবে করে। কারণ বাংলাদেশের মানুষ সংস্কারের পক্ষে, এইরকমই একটা যে বিষয় দেখা যাচ্ছে। সংস্কারের বিরুদ্ধে যদি কেউ অবস্থান নেন তাহলে তার ব্যাপারে জনগণই তার সিদ্ধান্ত নেবে।